এই সেই নবগঙ্গা নদী। গরমের ক্লান্তি আর মন খারাপের সময় যদি আপনি এই নদীর ধারে দাঁড়ান, তাহলে এই নদী থেকে প্রবাহিত ঠান্ডা বাতাস আপনার শরীরকে ঠান্ডা শীতল করে দেবে, আর নদীর অপরূপ সুন্দর দৃশ্যগুলো আপনার মনকে নিমিষেই ভালো করে দেবে। কি বিশ্বাস হচ্ছে না? ঘরে বসে থাকলে বিশ্বাস হবে কেমনে? ঘর থেকে বেরিয়ে নদীর ধারে একবার এসেই দেখুন। এই নদীর সাথে জড়িয়ে আছে হাজারো স্মৃতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবাসিত রঙিন ফুল আর সবুজ গাছপালা মিলিয়ে মহান আল্লাহর অপরূপ সৃষ্টি আমাদের মাতৃভূমি দেখতে বড়ই ভালো লাগে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এটা হচ্ছে বেরইল পলিতা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় তথা বেরইল পলিতা প্রাইমারি ও হাই স্কুল। এটা বালক স্কুল নামে হলেও বালক বালিকা উভয়ই এই স্কুলে পড়াশোনা করে। প্রতি বছর অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে এসএসসি পরীক্ষায় পাশ করে বের হয়। এটি বেরইল পলিতা ইউনিয়নের স্বনামধন্য স্কুল। এখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছেন। ভিউয়ার্স, আপনারা কে কে এই স্কুলে পড়াশোনা করেছেন কমেন্টে জানিয়ে দিন। এটা শুধুই যে প্রাইমারি আর হাই স্কুল তাই কিন্তু নয়, এখানে বিশাল বড় একটা খেলার মাঠ আছে, যেখানে ইয়াং জেনারেশন খেলাধুলা করে। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সহ অনেক খেলাধুলা হয় এখানে। এই স্কুলে প্রতি বছর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই স্কুলের চারিপাশে রয়েছে ছোট্ট ছোট্ট ঘর তথা ক্লাসরুম, চারিপাশে রয়েছে সবুজ গাছপালা, আরও রয়েছে পার্কের মতো সুন্দর বসার জায়গা এবং এই স্কুলের পাশেই রয়েছে বিখ্যাত নবগঙ্গা নদীটি। সব মিলিয়ে সুন্দর একটা জায়গা এটি, মন ভালো করার মতো একটা জায়গা। যারা এখানে কখনো আসেন নাই অবশ্যই এখানে আসবেন এবং বেরইল পলিতা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে ঘুরে যাবেন। আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন, আর আমার ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন।
بها أنت البحور ومنك خير الدر والمرجان. عربية يا ليت شعري هل ستوفي كلمة ولقد نهلنا فيك فقه المنهج الرباني.
حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان.